হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি তো অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটি লং লং ভিডিও নিয়ে চলে এসেছি। কী কী রান্না করব দুপুরে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর আমি কিভাবে রান্না করি, কী কী রান্না করি সেটাই তোমাদের সঙ্গে প্রতিদিনটা প্রতিদিন শেয়ার করার চেষ্টা করি, এতে আমার অনেক ভালো লাগে। তো এই যে রান্না করার আগে যদি সব কিছু গুছিয়ে গাছিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রান্না করতে খুব তাড়াতাড়ি হয়। এদিকে আমি পটল আলু কেটে নিয়েছি খুব সুন্দরভাবে, আর এদিকে ডিম সিদ্ধ করে রেখেছি, ভাত হয়ে গেছে। তো এই যে আমি খুব সুন্দরভাবে পটল আলুগুলোকে ভেজে নিয়ে তারপরে সব মশলা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি একেবারে শুকনো শুকনো করে। তারপরে আমি এর মধ্যে ঝোল দিয়ে দেব। আর এদিকে আমি উচ্ছে আলু, কয়েকটা উচ্ছে পেকে গেছিলো, পাকা উচ্ছে একটু কাঁচা উচ্ছে দিয়ে দিয়েছি, একটু আলু কুচি করে দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দরভাবে একটা চচ্চড়ি করব। তো পাকা উচ্ছে এভাবে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। যেহেতু পাকা উচ্ছের পরিমাণটা কম ছিল তাই দুটো কাঁচা উচ্ছেও দিয়ে দিয়েছি, এতে করে তরকারিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো পটল আলুর রান্না আমার হয়েই গেছে, এবার আমি সাঁতলে নেব। তো এই যে আমি তেল পেঁয়াজ খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, তারপরে পটল আলুর ঝোলটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ফোটা পর্যন্ত অপেক্ষা করব, যে একটু ফুটে উঠেছে সেই সিদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এই যে এবার আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এর উপর থেকে আমি একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব, দিয়ে 2 মিনিট রান্না করে নিলেই আমার পটল আলু ডিমের ঝোল রেডি। এদিকে আমার উচ্ছে আলু চচ্চড়িটাও কিন্তু একেবারেই হয়ে গেছে, একেবারে শুকনো শুকনো করে নেব, এতে করে খেতেও অনেক ভালো লাগবে। তো এই যে রান্না বান্না করে সব গুছিয়ে নিয়েছি, রান্নাঘর গুছিয়ে নেওয়ার পরে আবারও চলে এসেছি রান্নাঘরে, কারণ খাওয়া দাওয়া করতে হবে। তো এই যে ভাত বেড়ে নিয়েছি, নেওয়ার পরে তরকারিগুলো আমি এবার এক এক করে এক একটা পাত্রে নিয়ে নেব। নেওয়ার পরে ছেলে মেয়েকে দিয়ে দেবো ভাত, ছেলেটাকে একা একাই খেতে পারে, মেয়েটাকে খাইয়ে দেব, তারপরে আমিও খেয়ে নেব। তো এই যে কেমন হয়েছে রান্নাগুলো, রান্নাগুলোর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। তো ডিম পটল আলু একসঙ্গে রান্না করলে ভালোই লাগে। তো প্রতিদিনই তো একই রকম ভালো লাগে না, মাঝে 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 একটু ভিন্ন রকম রান্না করলেও ভালো লাগে। আর আমাদের মাছটা একটু কমই খাওয়া হয় বাড়িতে, যেহেতু আমার হাজব্যান্ড মাছ খায় না, ওই জন্যে মাছটা একটু কমই খায়, খায় না মানে খায়। তো তারপরে দুপুরে খাওয়া দাওয়া সেরে আমি সন্ধ্যার সময় আমার ছেলে আজকে রান্না করতে চলে এসেছে, একটু ভাজা পোড়া খাবে, ও বলছে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তা ও নিজে নিজেই বানাতে চলে এসেছে। আমি বললাম এখন করব না, ভালো লাগছে না। তো ও বলছে তাহলে আমিই করি। তো এই যে ও দেখো আটা মেখে নিজেও মেখেছে, আর চারিদিকে রান্নাঘর সব ছড়িয়েছে। যেহেতু নতুন রাঁধুনি তার জন্য এরকম তো একটু হবেই। তো আর কিছুই বলিনি আমি ওকে, কারণ দেখছি নিজে নিজে তৈরি করে খাওয়াটাও অনেক ভালো মাঝে মাঝে, কারণ সবসময় ভালো লাগে না নিজেও তৈরি করে দিতে। তো বাচ্চা কাচ্চা নিয়ে ওই জন্য ও নিজে নিজে অনেক কিছুই করতে পারে, তো এগুলো অনেক ভালো লাগে। আর ও যে করে আমাকে খাওয়ায় এতেও আমারও অনেক ভালো লাগে, ওরও অনেক ভালো লাগে। তো রান্নাঘরের অবস্থা দেখো, গ্যাস ওভেন সব কিছুই অনেক ময়লা করে ফেলেছে, তো কিছু করার নেই, পরে পরিষ্কার করে নেব। তো কার কার বাড়িতে এরকম হেল্প করে নিজের বাচ্চারা, তো কমেন্ট করো। তো আজকের মতো এখানেই শেষ করছি, ভিডিওটি ভালো লাগলে সবাই কমেন্ট করো।